এই মুহূর্তের বিগ ব্রেকিং, সাঁকরাইলের ধুলাগড়ে তেলের ট্যাঙ্কারে আগুন। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। সাঁকরাইলের ধুলাগড়ে তেলের ট্যাঙ্কারে হঠাৎই আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যেই সেই আগুন ছড়িয়ে পড়ে রাস্তা জুড়ে। এই আগুনের ফলে শুধু তেলের ট্যাঙ্কার নয়, আরও বেশ কয়েকটি গাড়িতে আগুন লেগে যায় বলে জানা যায়। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন এবং আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে ওই দুটি দমকলের ইঞ্জিন। তবে সাঁকরাইলের ধুলাগড়ে তেলের ট্যাঙ্কারে আগুন লাগার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। এই মুহূর্তে বিগ ব্রেকিং দেখছেন আপনারা রূপসী বাংলা মিডিয়ায়। একেবারেই এক্সক্লুসিভ ছবি আপনাদের কাছে, রূপসী বাংলা মিডিয়ার দর্শকদের কাছে এক্সক্লুসিভ ছবি। সাঁকরাইলের ধুলাগড়ে একটি তেলের ট্যাঙ্কারে হঠাৎই আগুন লেগে যায়। তবে কি কারণে এই আগুন লেগেছে তা এখনও জানা যায়নি। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন এবং আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। সাঁকরাইলের ধুলাগড়ে তেলের ট্যাঙ্কারে আগুন এবং মুহূর্তের মধ্যেই সেই আগুন রাস্তা জুড়ে ছড়িয়ে পড়ে। এই আগুনের ফলে আরও বেশ কয়েকটি গাড়িতে আগুন লেগে যায় বলে জানা যাচ্ছে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। সাঁকরাইলের ধুলাগড়ে একটি তেলের ট্যাঙ্কারে হঠাৎই আগুন লেগে যায়। এক্সক্লুসিভ সেই ছবি আমাদের প্রতিনিধি মণিশঙ্কর বিশ্বাস সেখান থেকে তুলে ধরেছেন। এক্সক্লুসিভ সেই ছবি আমাদের প্রতিনিধি মণিশঙ্কর বিশ্বাস সেখান থেকে তুলে ধরেছেন। হাওড়ার সাঁকরাইলের ধুলাগড়ে একটি তেলের ট্যাঙ্কারে বিধ্বংসী আগুন, হঠাৎ করে সেই আগুন লেগে যায় এবং যার ফলে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। হাওড়ার সাঁকরাইলের ধুলাগড়ের সেই ঘটনা আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়ার পর্দায়।
আর বলো কেন?